নমস্কার বন্ধুরা, Career Pro Bangla exam preparation চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। ইতিমধ্যেই তোমরা জানো যে তোমরা যারা ANM GNM এর পরীক্ষা দেবে বা জেনপা ইউজি নার্সিংয়ের পরীক্ষা দেবে তাদের এক্সাম ডেট এবং ফর্ম ফিল আপের ডেট জানিয়ে দিয়েছে। সেটা নিয়ে কিন্তু আমি আগে একটা তোমাদের ভিডিও দিয়েছিলাম, তোমরা অবশ্যই দেখেছো। আর যারা দেখোনি, আমাদের চ্যানেলে প্লেলিস্টে আমরা লিঙ্ক দিয়ে রেখেছি, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। যারা যারা এইচএস এর পরেই ANM GNM পরীক্ষা দেবে বা জেনপা ইউজি নার্সিং পরীক্ষা দেবে, অবশ্যই তারা কিন্তু ভিডিওটা দেখো। আর আজ আমি তোমাদের জন্য জানাবো যারা এই ANM GNM বা জেনপা ইউজি নার্সিং পরীক্ষা দেবে তো তাদের সিলেবাস কি রয়েছে, তার সাথে তোমাদের এক্সামের প্যাটার্ন কিভাবে হবে এবং কোশ্চেনের মার্ক কী রয়েছে, সেই সমস্ত কিছু নিয়ে আজকে কিন্তু আমি তোমাদেরকে ডিটেলসে জানাবো। তাই বন্ধুরা, তোমরা ভিডিওটি স্কিপ না করে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর হ্যাঁ, তার আগে অবশ্যই ভিডিওটি একটি লাইক করে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দাও। আর সমস্ত রকম ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, কেমন? তাহলে চলো শুরু করা যাক আজকের।
কোন কোন বিষয় থেকে তোমাদের প্রশ্ন আসবে? তোমাদের কিন্তু প্রশ্ন আসবে 6টা বিষয় থেকে। দেখো, জীবন বিজ্ঞান থেকে, ভৌত বিজ্ঞান থেকে, ইংরাজি থেকে, গণিত থেকে, জেনারেল নলেজ থেকে আর লজিক্যাল রিজনিং থেকে। এই 6টা বিষয় থেকে কিন্তু তোমাদের প্রশ্ন আসবে। এই 6টা বিষয়ের কোন কোন চ্যাপ্টার থেকে তোমাদের প্রশ্ন আসবে আমি পরে তোমাদেরকে বলছি। তার আগে আমি তোমাদেরকে তোমাদের কত নাম্বারের পরীক্ষা থাকছে, কোনখান থেকে কত নাম্বার আসবে সেইটি বলে দিচ্ছি। দেখো, প্রথমে দেখো জীবন বিজ্ঞান। জীবন বিজ্ঞানে তোমাদের কিন্তু দুটো ক্যাটাগরিতে প্রশ্ন থাকবে। প্রথমে থাকবে তোমাদের ক্যাটাগরি 1, তারপরে ক্যাটাগরি 2। ক্যাটাগরি 1-এ তোমাদের 30টা প্রশ্ন থাকবে। 30টা প্রশ্নের মান হবে কিন্তু 1 নাম্বার করে, মানে 30টা প্রশ্নের মান থাকছে 30 নাম্বারের 1 নাম্বার করে। আর ক্যাটাগরি 2-তে থাকছে 10টা প্রশ্ন 2 নাম্বার করে, মানে 20 নাম্বারের। টোটাল তোমাদের প্রশ্ন থাকছে জীবন বিজ্ঞান থেকে কিন্তু 40টা, আর প্রশ্নের মান হচ্ছে মানে 40টা প্রশ্নের ক্যাটাগরি 1 থাকছে 1 নাম্বার করে আর ক্যাটাগরি 2 থাকছে তোমাদের 2 নাম্বার করে, মানে মোট 50 নাম্বারের পরীক্ষা দিতে হবে তোমাদের জীবন বিজ্ঞান থেকে। আর ভৌত বিজ্ঞানে দেখো ক্যাটাগরি 1-এ তোমাদের থাকবে 15টা প্রশ্ন, 15টা প্রশ্ন, আর ক্যাটাগরি 2-তে থাকবে তোমাদের 5টা প্রশ্ন। ক্যাটাগরি 1-এ তোমাদের 1 নাম্বার করে 15টা 15 নাম্বারের, আর ক্যাটাগরি 2-তে তোমাদের 5টা 2 নাম্বার করে, মানে 10 নাম্বারের প্রশ্ন। টোটাল তোমাদেরকে ভৌত বিজ্ঞানের প্রশ্ন হচ্ছে 20টা, টোটাল নাম্বার হচ্ছে 25 নাম্বারের পরীক্ষা দিতে হবে। এরপর ইংরাজি দেখো, ইংরাজি থেকে তোমাদের 15 নাম্বারের প্রশ্ন আসবে। এখানে কিন্তু শুধুমাত্র ক্যাটাগরি 1 থেকেই প্রশ্ন আসবে, ক্যাটাগরি 2-তে কোনো রকম প্রশ্ন আসবে না। তোমাদের ইংরাজিতে 15 নাম্বারের পরীক্ষা দিতে হবে। আর গণিত থেকে আসবে শুধুমাত্র ক্যাটাগরি 1-এ 10 নাম্বারের প্রশ্ন, 10টা।
আর জেনারেল নলেজ থেকেও আসবে 10 নম্বরের 10টা প্রশ্ন ক্যাটাগরি ওয়ানে। আর লজিক্যাল রিজনিংয়ে থাকবে তোমাদের 5টা প্রশ্ন 5 নম্বরের ক্যাটাগরি ওয়ান থেকে আসছে। টোটাল তোমাদের কিন্তু প্রশ্ন সংখ্যা হচ্ছে 100টা, মানে এই 6টা বিষয়ে টোটাল তোমাদের 100টা প্রশ্ন থাকছে, মোট নম্বর হচ্ছে 115টা। মানে তোমাদের ক্যাটাগরি ওয়ান এবং টু অনুযায়ী কিন্তু শুধুমাত্র জীবন বিজ্ঞান আর ভৌত বিজ্ঞান থেকেই প্রশ্ন আসবে। জীবন বিজ্ঞানে তোমাদের ক্যাটাগরি ওয়ানে থাকছে 30টা আর ক্যাটাগরি টুতে থাকছে 10টা। আর ভৌত বিজ্ঞানে ক্যাটাগরি ওয়ানে থাকছে 15টা প্রশ্ন আর ক্যাটাগরি টুতে থাকছে 5টা প্রশ্ন। টোটাল তোমাদের কিন্তু শুধুমাত্র ক্যাটাগরি ওয়ান এবং ক্যাটাগরি টু এর প্রশ্ন, তোমাদের শুধুমাত্র তোমাদের ক্যাটাগরি টু এর প্রশ্ন জীবন বিজ্ঞান আর ভৌত বিজ্ঞানেই থাকছে, আর কোনো বিষয়ে কিন্তু থাকছে না। কেমন বুঝতে পারলে? যদি তোমাদের বুঝতে কোনো রকম অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবে, আমি তোমাদেরকে পরের ভিডিওতে অবশ্যই জানিয়ে দেবো। এই হচ্ছে তোমাদের সিলেবাসের নাম্বারের বিভাজন। তোমাদের মোট প্রশ্ন থাকছে কিন্তু 100টা আর তোমাদের 115 নাম্বারের পরীক্ষাটি দিতে হবে। তো এই 115 নাম্বারের পরীক্ষাতে তোমাদের কিন্তু 1 ঘন্টা 30 মিনিট সময় দেবে। প্রত্যেকটা প্রশ্নই কিন্তু তোমাদের এমসিকিউ টাইপ প্রশ্ন থাকবে। আরেকটা বিষয় তোমাদের ক্লিয়ার করে দিই, নেগেটিভ মার্কেটিং। তো নেগেটিভ মার্কেটিং কিন্তু তোমাদের ক্যাটাগরি 2, মানে ক্যাটাগরি 2-তে তোমরা যেই সমস্ত প্রশ্ন থাকবে জীবন বিজ্ঞান ভৌত বিজ্ঞানে, জীবন বিজ্ঞানে 10 নাম্বার আর ভৌত বিজ্ঞানে 5 নাম্বার, এখানে কিন্তু তোমাদের কোনো রকম নেগেটিভ মার্কেটিং থাকবে না। তোমাদের ওইগুলি 2 নম্বরের প্রশ্ন থাকবে, দিতে পারলে অবশ্যই 2-এ 2 পাবে, না হলে 0। আর নেগেটিভ মার্কেটিং শুধুমাত্র থাকবে তোমাদের কিন্তু ক্যাটাগরি ওয়ানে -0.25 নাম্বার করে কাটা হবে ক্যাটাগরি ওয়ানে প্রশ্নই। তো এই হচ্ছে তোমাদের নাম্বারের বিভাজন। এরপর আমি তোমাদেরকে সিলেবাসের সমস্ত বিষয়বস্তু জানাবো, এই সমস্ত বিষয়ে তোমাদের কোন কোন চ্যাপ্টার থেকে প্রশ্ন আসবে। তো প্রথমে বলি জীবন বিজ্ঞান। জীবন বিজ্ঞান থেকে আসবে জীবন ও তার বৈচিত্র্য, জৈবনিক প্রক্রিয়া, জীবন সংগঠনের স্তর, জীববিদ্যা ও মানব কল্যাণ, পরিবেশ ও তার সম্পদ, জীবজগতের নিয়ন্ত্রণ এবং সমন্বয়, জীবজগতের প্রবাহমানতা, বংশগতি এবং জিনগত রোগ, আর অভিব্যক্তি ও অভিযোজন, আর পরিবেশ ও তার সংরক্ষণ। এইগুলি থাকবে জীবন বিজ্ঞান থেকে। এরপর দেখো ভৌত বিজ্ঞান। ভৌত বিজ্ঞান থেকে আসবে পরিমাপ থেকে, বল ও গতি থেকে, পদার্থের গঠন এবং ধর্ম, পরমাণু গঠন এবং পদার্থের ভৌত ও রাসায়নিক ধর্ম, শক্তির কার্য ও ক্ষমতা, তাপ, শব্দ, পরিবেশের জন্য ভাবনা, গ্যাসের আচরণ, রাসায়নিক গণনা, তাপের ঘটনাসমূহ, আলো, পরমাণু নিউক্লিয়াস এবং পদার্থের ভৌত এবং রাসায়নিক ধর্ম। এইগুলো থাকবে তোমাদের ভৌত বিজ্ঞান থেকে। এরপর ইংলিশ। ইংলিশ থেকে আসবে article, preposition, phrasal verbs, voice change, narration change, transformation of sentence, synonym, antonyms, one word substitution, sentence completion, spotting errors, items and process, spelling text এবং সেন্টেন্স ইমপ্রুভমেন্ট। তো এই সমস্ত কিছু থাকবে ইংলিশ থেকে। এরপর অঙ্ক। অঙ্ক থেকে থাকবে তোমাদের বাস্তব সংখ্যাতত্ত্ব, লাভ ও ক্ষতির অঙ্ক থাকবে, সরল সুদ কষা থাকবে, চক্রবৃদ্ধি সুদ এবং সমহার বৃদ্ধি বা হ্রাস, আর থাকবে অংশীদারি কারবার। এই সমস্তগুলো থাকবে তোমাদের অঙ্ক থেকে। এরপর দেখো সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞানে তোমাদের ইতিহাস, ভূগোল, সাহিত্য ও সংস্কৃতি, সংবিধান, অর্থনীতি, পুরস্কার, পরিবেশবিদ্যা এবং কম্পিউটার, এই সমস্ত কিছু থেকে আসবে তোমাদের সাধারণ জ্ঞানের উপর প্রশ্ন। এরপর লজিক্যাল রিজনিং। তো লজিক্যাল রিজনিংয়ে তোমাদের শ্রেণী, রক্তের সম্পর্ক, সাদৃশ্য, শ্রেণী বিভাজন, লুপ্ত সংখ্যা নির্ণয়, ম্যাট্রিক কোডিং, সাংকেতিকরণ ও অসাংকেতিকরণ, সংখ্যা ও সময়ের ক্রমবিন্যাস আর ক্রমনির্ণয়, এই সমস্ত কিছু থেকে থাকবে তোমাদের লজিক্যাল রিজনিং। তো এই 6টা বিষয়ে তোমাদের এই সমস্ত চ্যাপ্টার থেকে প্রশ্ন আসবে। এই সমস্ত চ্যাপ্টার কিন্তু তোমাদের জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, অঙ্ক, এইগুলো কিন্তু তোমরা 9-10-এর বই থেকে পেয়ে যাবে। এই সমস্ত সেশনের এই ছিল তোমাদের মূল সিলেবাসের বিষয়বস্তু। এখান থেকে তোমাদের যদি কোনো রকম কোনো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের ডিটেলসে বলে দেবো। এর পরের ভিডিওতে আমি তোমাদেরকে বেস্ট বুক কোনটা সেইটা অবশ্যই জানিয়ে দেবো। এখন তোমরা শুধু তোমাদের 9-10-এর বই থাকলে সেইগুলো পড়ে যাও। আমি পরের ভিডিওতে তোমাদের কোন বইটা তোমাদের পড়লে ভালো হবে, কোন লেখকের বইটা আমি অবশ্যই জানিয়ে দেবো পরের ভিডিওতে।
এই হলো আজকের বিজ্ঞপ্তি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দাও। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে যারা নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও, তাহলে আমরা যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে আগে নোটিফিকেশান চলে যাবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি কোনো কম্পিটিটিভ এক্সামের বিজ্ঞপ্তি পেতে চাও অবশ্যই আমাদের যে আর একটা মেন চ্যানেল রয়েছে ক্যারিয়ার প্রো বাংলা, তো সেই ক্যারিয়ার প্রো বাংলা চ্যানেলটিকে তোমরা ফলো করো, কেননা সেখানে কিন্তু আমরা গভর্নমেন্ট থেকে পাওয়া বিজ্ঞপ্তি, যে কোনো এক্সামের কম্পিটিটিভ এক্সাম থেকে শুরু করে সমস্ত রকম যে কোনো বিজ্ঞপ্তি গভর্নমেন্ট থেকে বের হলে আগে কিন্তু আমরা আপডেট দিয়ে থাকি, সবার আগে আপডেট দিয়ে থাকি। তাই বন্ধুরা, তোমরা অবশ্যই ক্যারিয়ার প্রো বাংলা ইউটিউব চ্যানেলটিকে ফলো করে রেখো, কেমন?